নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আর আজকে সকাল সকাল উঠে মানে এত গরম যে উঠেছি, ঘর থেকে উঠে এই বাইরে এসে শুয়েছিলাম। বাথরুমের সব গামলা টামলা জল টল ভরলাম, ভরে আবার এখানেই শুয়ে পড়েছি। আর ভালো লাগছিল না। তারপরে দিদির বাড়ি দুদিন ধরে দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, যাই না। কালকেও দিদি বলেছিল যাওয়ার জন্য, যাইনি। তা আজকে সকালে ফোন করেছে, কিরে কখন আসবি? তখন আমি যে আমি এখন ঘুমোচ্ছি, আমার ভালো লাগছে না, তখন যাবো, একটু দেরি করে যাব, এই কথা বললাম। তা যাই হোক, এখন ওই চাটা তো খেয়েছি, চা খেলাম, প্রেশার ওষুধ টষুধ সব খেয়ে নিয়েছি, খেয়ে চা খেলাম, একটা রুটি খেয়েছি, খেয়ে দিয়ে স্নান টান করে এসে একদম রেডি হয়ে বসে আছি। আর দিদিবাড়ি যাবো, দিদিবাড়ি কাছেই শ্যামনগর। তা রেডি হয়ে বসে আছি। আমার বর নামিয়ে দিয়ে আসবে টোটো করে। আর মেয়েদের বললাম যেতে, দিদি মেয়েদের কথাও বলেছিল, মেয়েদের বললাম, মেয়েদের আজকে একটা পরীক্ষা আছে, এর জন্য ওরা যেতে পারবে না। বললো না, আমাদের 2টোর মধ্যে বেরিয়ে যেতে হবে, 2টোর আগে মানে ওখানে। বললাম তাহলে আর কি করা যাবে, কিন্তু ওই রাস্তা দিয়েই যাবে, তাহলে আর কিছু করার নেই। তা আমি রেডি হয়ে রয়েছি, কিন্তু এত গরম, এত রোদ্দুর, বন্ধুরা আর বেরোতে ইচ্ছা করে না, কিন্তু উপায় নেই। এতবার বলেছে, 3-4 দিন থেকে যাবো যাবো করে হয়নি। আজকে ভাবলাম যাই ঘুরেই আসি, গেলে সব তোমাদের শেয়ার করব ওখানে। আর মদনপুরে তো যাওয়াই হলো না, কালকে মদনপুর যাব। আর ওখানে ভাইজিও খুব রেগে রয়েছে, যাবো যাবো করে কালকে যেই মানে স্নান টান করে এলাম, রেডি হব, তখনই আমার একটা কল চলে এলো। এসে বললো ওরা ফেসিয়াল করতে আসবে, চুল কাটবে, এ করবে। তা আমি তারপর আমার বর বললো এখন যাবে ওখানে খাওয়া দাওয়া করে ধকল, আবার তাড়াতাড়ি আসবে, ওর থেকে থাক আজকে যেতে হবে না। আমিও চিন্তা করলাম সত্যি কথাই এত গরমে, আর আমার একটা মাথা ব্যথার একটা রোগ আছে, মানে একটু কিছু হলেই মাথা যন্ত্রণা করে, তার জন্য আমি বলছিলাম না দরকার নেই। তা কালকে আর যাইনি। আর কালকে তো এখানেই শুয়েছিলাম বারান্দায়, ঠান্ডা মাটিতে ভালোই লাগছিল। আর কালকে গরম ভাতে একদম জল ঢেলে এত সুন্দর খেয়েছিলাম যে আর বলার কিছু নেই, খুব ভালো লেগেছে খেতে, মনে হচ্ছিলো পান্তা ভাত খাচ্ছি। ঠিক আছে, আজকে দিদির বাড়িতে কী খাই কী ইয়ে করি সব তোমাদের শেয়ার করব, চলো। এই চলে এলাম দিদির বাড়ি। দিদির তো আগে যেখানে ছিল সেখান থেকে এদিকে চলে এসছে ফিটার রোডের এদিকে। তা আসবো আসবো করে দেরি হয়ে যাচ্ছিলো, তারপরে টোটোটা আবার একটু পোছাপুছি করলো। তারপরে আসলে আমি উঠেছিলাম, উঠে আবার জল টল ভরে ঘুমিয়ে পড়েছি, মানে এত গরম লাগছিল। তাই এই যে দিদি বাড়িতে চলে এসেছি, করছিলাম এখন দিদি বাড়ি চলে এসেছি। মেয়েরা তো আসলো না, ওদের ট্রেনিং আছে বলে আসলো না। তা বললাম ঠিক আছে আমিই আসি, আমার তো দিদি, ওই জন্য আমি চলে এলাম। এখানে পুজো দিল দিদি, আর এই যে গপু আছে ওখানে, এই যে গপু বসে আছে, গপু।
টাইলসে এত টাকা?
লাগিয়ে দেবো যে কোনো গ্রাউট। ভুল উত্তর। টাইল গ্রাউট মানে SP100, যা জয়েন্টকে দেয় আলটিমেট প্রোটেকশন।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে আচার নিয়ে বসেছি, আমের আচার দিদি বানিয়েছে, আর খাচ্ছি। আছে খাওয়া দাওয়া ভালোই হলো, অনেক রকমের রান্না করেছে। প্রথমে খেলাম আলু ডাঁটা উচ্ছে দিয়ে, তারপরে খেলাম টকের ডাল আর ভেন্ডি আলু ভাজা, তারপরে দিল পটল আলুর তরকারি, এঁচোড় চিংড়ি আর মাছ। দারুণ খেলাম। হ্যাঁ, ওই মাছের কালিয়া। আর এইদিকে টক দই রেখে দিয়েছে, টক দই আমি বললাম চিনি দিয়ে নুন দিয়ে খাবো, আবার আচার বার করে ফ্রিজ থেকে বললো একটু খা, খাচ্ছি, ভালোই লাগলো খেতে। একটু রেস্ট নিলাম, নিয়ে চা খেলাম, তার একটু দই খেয়েছিলাম, টক দই। তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে এই চা খেলাম, চাটা খেয়ে এইবার বেরোচ্ছি। দই খেয়েছি, একটু সন্দেশ খেলাম, সবই খেলাম, চা খেয়েছি, এখন বেরোচ্ছি। দিদি একটু দোকানের দিকে যাবে, ওইখানে একটু যাবো, ওখান দিয়ে আমি চলে যাবো বাড়ি। আর বরকে ফোন করে ডাকবো না, মেয়েরা তো এখনও বাড়ি যায়নি, ওদের পরীক্ষা হচ্ছে এখানটাতেই, এই ভেতর দিকেই। আমি একদম রেডি হয়ে গেলাম সেজে গুজে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ঢুকলাম, আর সেই গরম। দিদির বাড়িতে ঘরগুলো সত্যি খুব ঠান্ডা ছিল, খুব ঠান্ডা। আর এখান থেকে এলাম, দিদির মোবাইলটা পড়ে গেল হাত থেকে, পড়ে গিয়ে পুরো ভেঙে গেল, যা অবস্থা হলো, খারাপ লাগছে। এখন বসে খাচ্ছি। আমার বর আবার এই 12টা 15-20-তে নৈহাটিতে গেল একটা ভাড়া আনতে, তা দিয়ে এসেছিলো, মানে ওরা আজকে আসবে না বলেছিল, কিন্তু আবার ফোন করেছে, তাই নিয়ে আসতে গেছে। এই এখন বাজে 1টা 10, এখন আসবে কখন, তাই আমি কি করব। তা আজকে খাবার সেরকম কিছু ছিল না, তাই এই দুধ আর রুটি খাচ্ছি আর ডিমের পোচ। দেখো, এই যে দুটো রুটি নিয়েছি আর একটু দুধ নিয়েছি আর একটা ডিমের পোচ খেয়ে নেবো। আর এদিকে ডাল টাল আছে, ডিম সেদ্ধ আছে, বর এসে খাবে। খিদে পেয়ে গেছে বলে খেয়ে নিলাম। চলো আজকে আর ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.